উচ্চতর গণিতের সপ্তম অধ্যায় অসীম ধারা চ্যাপ্টারের আমরা একটি কঠিন অঙ্ক, কঠিন অঙ্ক মানে এই অঙ্কটা নিয়ে একটু চিন্তা করতে হয় এমন একটি অঙ্ক করছিলাম, যেটার প্রথম পর্বে আমরা দেখেছিলাম। অঙ্কটি ছিল যে seven plus seventy seven plus seven hundred and seventy seven এরকম একটি ধারার এন পদের যোগফল কত হবে। এখন আমরা দেখে দেখেছিলাম যে এই ধারাটা কোনো সমান্তর ধারাও না, কোনো গুণোত্তর ধারাও না। তাহলে এটির যোগফল বের করার জন্য আমরা করেছিলাম কি, আমরা করেছিলাম যে একটি সহজ ক্যালকুলেশন করে যে এটির ধারাটা হচ্ছে seven plus seventy seven plus seven hundred seventy seven, এখান থেকে সেভেন আমরা কমন নিয়েছিলাম, সেভেন কমন নিয়ে এখানে পেলাম one plus eleven plus one hundred and eleven plus dot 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 এরকম। তারপর করলাম কি, আমি পুরো ধারাটাকে নয় দিয়ে গুণ করে দিলাম, আবার নয় দিয়ে ভাগ করলাম। নয় দিয়ে কেন গুণ করলাম? নয় দিয়ে এই কারণে গুণ করলাম যে নয় দিয়ে গুণ করার কারণে নয়, নিরানব্বই, ন nine hundred and ninety nine এই সংখ্যাগুলাকে আমি নাইনকে ten মাইনাস ওয়ান আকারে লিখতে পারি, আবার নাইনটি নাইনকে হান্ড্রেড মাইনাস ওয়ান আকারে লিখতে পারি, নাইন হান্ড্রেড অ্যান্ড নাইনটি নাইনকে আমি ইলে থাউজেন্ড মাইনাস ওয়ান আকারে লিখতে পারি। এটা লেখার কারণটা কি? লেখার উদ্দেশ্যটা হচ্ছে এখন দেখো এই যে দশ, একশো, এক হাজার এগুলাকে যদি আমি একসাথে একটি গুণোত্তর ধারা হিসেবে লিখতে পারবো, কারণ দেখো এখানে পরপর দুটি পদের অনুপাত সবসময় দশ, সবসময় দশ। তাই এই গুণোত্তর ধারাতে কনভার্ট করার জন্যই এই যে আমাদের প্রদত্ত ধারাটা আছে এই ধারাটাকে একটা গুণোত্তর ধারায় পরিণত করার জন্যই আমরা এইটুক ক্যালকুলেশন করলাম। আচ্ছা, তাহলে এখন দেখা যাক আমি এটার রেজাল্ট কেমন হবে। তাহলে সেভেন বাই নাইন এটা আগে কমন আকারে আছে আর পুরো ধারাটা এর ভিতর আছে। আচ্ছা দেখো তো এই ধারাটাকে আমি কিভাবে লিখতে পারি? এই ধারাটাকে আমি ten, টেনের সাথে লিখলাম প্লাস হান্ড্রেড, হান্ড্রেডের সাথে লিখলাম যেহেতু মাঝখানে সব প্লাস আছে plus thousand plus dot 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 এরকম আসতে থাকবে। আর বলো তো কে বাকি আছে? দেখো তো এখানে একটা মাইনাস ওয়ান বাকি আছে, তারপর এখানে একটা মাইনাস ওয়ান বাকি আছে, তারপর বলো তো এখানে একটা মাইনাস ওয়ান বাকি আছে, মাইনাস ডট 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 এরকম চলতে থাকবে। আচ্ছা তাহলে এখন বলো এটা কি আমরা একটা গুণোত্তর ধারা পেলাম না? হ্যাঁ, এটা একটা আমাদের গুণোত্তর ধারা। আচ্ছা ওই গুণোত্তর ধারার সমষ্টি বের করার পূর্বে আমরা করব কি, দেখো তো এখানে কয়টি মাইনাস ওয়ান আছে? আমার অঙ্কটা বলছে যে এই ধারাটার এন সংখ্যক পদের সমষ্টি কত। আচ্ছা দেখো তো এই ধারাটার একটি পদ থেকে আমি একটা মাইনাস ওয়ান পেলাম, আবার যদি আমি এই ধারাটা দুটি পদ নিই তাহলে দেখো তো এই মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ান, দুটি মাইনাস ওয়ান পেলাম। আবার এই ধারাটা যদি আমি তিনটা পদ নিই তাহলে এই মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ান আর এই মাইনাস ওয়ান, টোটাল তিনটা মাইনাস ওয়ান পাবো। তাহলে আমি এই ধারাতে দুটো পদ নিলে মাইনাস ওয়ান পাচ্ছি দুটা, তিনটি পদ নিলে মাইনাস ওয়ান পাচ্ছি তিনটি। তাহলে বলো তো এন সংখ্যক পদ নিলে মাইনাস ওয়ান কতটি পাবো? মাইনাস ওয়ান অবশ্যই এন সংখ্যক পাবো। তাহলে আমি করবো কি, আগে ওটা যত সংখ্যক পাই আমি এটাকে মাইনাস করে এটাকে আমি দেখো আমি যদি এখানে যত মাইনাস ওয়ান আছে আমি যদি মাইনাসটা কমন নিই ভিতরে তাহলে one plus one plus dot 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 এরকম লিখতে পারি।
আচ্ছা, তাহলে এটা লিখে লাভ কি? এটা লিখে লাভ এটাই হচ্ছে যে দেখো এটা হচ্ছে সেই আমাদের গুণোত্তর ধারা প্লাস ডট ডট ডট, এখানে আমার এন সংখ্যক, যেহেতু আমি এনটি পদ নিয়েছি, এন সংখ্যক মাইনাস ওয়ান পেলাম, এন সংখ্যক মাইনাস ওয়ান থেকে যদি আমি মাইনাস কমন নিই তাহলে এখানে এন সংখ্যক ওয়ান থাকবে। তাহলে এখন বলো দুটো ওয়ান যোগ করলে আমার অ্যান্সার হয় দুই, তিনটি ওয়ান যোগ করলে আমার অ্যান্সার হয় তিন। তাহলে এন সংখ্যক ওয়ান যদি আমি যোগ করি তাহলে এই যোগফলটা কত পাবো? এই যোগফলটা আমরা পাবো এন। তাহলে আমি এই পুরাটুকের জায়গায় এন লিখে দিলাম, শেষ। এখন শুধু আমার এই গুণোত্তর ধারাটা সমষ্টি বের করলেই হবে। এখন আমরা জানি যে এখানে এই গুণোত্তর ধারার প্রথম পদ কত? এই গুণোত্তর ধারার প্রথম পদ এ ইকুয়ালস টু হচ্ছে ten. এই গুণোত্তর ধারার সাধারণ অন্তর কত? সাধারণ অন্তর হচ্ছে যে কোনো একটা পদ ডিভাইডেড বাই তার আগের পদ। দেখো হান্ড্রেড ডিভাইডেড বাই ten মানে আর এর ভ্যালু ten. তাহলে এখন যেহেতু আর এর ভ্যালু ওয়ানের চেয়ে বেশি, আমরা জানি যে এই গুণোত্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি হবে, যেটা আমরা সূত্র আগে জেনেছি এই চ্যাপ্টারে, A into R to the power n minus one divided by R minus one. তাহলে এখানে আমি ভ্যালুগুলো বসিয়ে দিই। দেখো তো ভ্যালুগুলো বসালে কত হয়? এর ভ্যালু হচ্ছে ten, আর এর ভ্যালুও ten minus one divided by ten minus one, শেষ। এটা হচ্ছে আমার সেই গুণোত্তর ধারা সমষ্টি। তাহলে আমি এখন এখানে জাস্ট সমষ্টিটা বসিয়ে দিই যে সেভেন বাই নাইন ইন্টু এই সমষ্টিটা হচ্ছে ten into ten to the power n minus one divided by, আচ্ছা ten মাইনাস ওয়ানকে কি আমরা নাইন লিখতে পারি না? হ্যাঁ নাইন, আচ্ছা ঠিক আছে, মাইনাস এন, শেষ। এইটা হচ্ছে আমার অ্যান্সার। তুমি এখন এখানে একটু আরেকটু ক্যালকুলেশন যদি করতে চাও করতে পারো, যে তুমি এখানে নাইন হচ্ছে লসাগু করে দিবা, দরকার নেই। এটাই হচ্ছে আমার অ্যান্সার, যে আমার যে seven plus seventy seven plus seven hundred and seventy seven plus dot dot dot, এই যে আমার ধারাটা দেওয়া ছিল, এই ধারার এন সংখ্যক পদ যদি আমি যোগ করি তাহলে যোগফল পাবো seven by nine into ten into ten to the power n minus one divided by nine minus n. এটা একটি পদ, ডিভাইড মাইনাস নাইন, এটা একটি পদ। তাহলে আমরা কি করলাম, আমরা এই সমস্যাটা সমাধানের জন্য যে ধারাটা দেওয়া ছিল এটাকে প্রথমে কিছু ক্যালকুলেশনের মাধ্যমে, যেটা আমি প্রথম পর্বে দেখিয়েছি যে কিছু ক্যালকুলেশনের মাধ্যমে আমি একটি গুণোত্তর ধারা মাইনাস এন এরকম একটা আকারে নিয়ে আসলাম। তখন এই গুণোত্তর ধারাটার প্রত্যেকটা কি দশ, তারপর একশো, এরকম একটা গুণোত্তর ধারায় পরিণত করলাম। তারপরে গুণোত্তর ধারার জাস্ট এন সংখ্যক পদের যোগফলের সূত্র বসিয়ে আমি প্রবলেমটি সলভ করলাম।